তোমার মতো মেয়ে ছেলে না আমি।
সব ফেল।
তুমি ভাঙছো কেন গিফটগুলো? হেই গাইস, তোমরা সবাই ভালো তো? কালকে দেখছিলে অনু প্রচুর খচখচ করছিল, মানে গাড়িটা খুলেছি বলে। গাড়িটা দেখো একদম হেভি ভাবে আটকে আছে, বুঝলে তো? আরে ভাই ইউটিউব দেখে করেছি, ইউটিউব কি কখনো আমায় ধোকা দেবে? তো চলো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনুকে একটা গিফট এনেছি অনুর জন্য, ঠিক আছে? অনুর সামনে একটা স্পেশাল ডে আছে, তো গিফটটা কেন এনেছি, কীভাবে এনেছি পুরোটা তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো। ভিডিওটা পুরোটা স্কিপ না করে সবাই দেখো, পুরোটা ভালো লাগবে। চলো এখন অনুর কাছে যাই। ওই তো অনু বসে আছে ওখানে। এই নই, এ তোর সাথে কথা আছে, চলো ঘরে চলো।
বল।
কি বল, আমি এখানে বলবো না কিছু, তুমি ঘরে চলো।
তার এটা কেচে মেলে দিই,
আবার কাচ্ছে, আমি একটা কথা বললাম তো,
এটা ধুয়ে মেলে দিয়ে যাচ্ছি, যা তুই।
কি নাটক হচ্ছে নাকি? আমি তোমাকে বললাম যেতে হবে তো যেতে হবে।
রোদে আমি কাজ করছি পুকুর পাড়ে, বুঝলি? টেম্পারটা আমার নেওয়া উচিত, তুই আমাকে টেম্পার দেখাচ্ছিস কেন?
আমার মাথা এখন গরম আছে, তুই ঘরে চলো।
বালের তোর মাথা আমার। এই যে রেখে দিলাম, এই ধুয়ে মেলে দিবি, আমি আর আসবো না।
নাটক আমি বার করবো, চলো ঘরে চলো।
কি করলাম, ঘুম ঘুম করছিস কেন বল?
তোমাকে এখানে ঢুকতে বললাম?
তোর যা,
হ্যাঁ, তুমি কি বাংলা কথা বোঝো না নাকি? বাংলা কথা বোঝো হ্যাঁ কি না, নাকি ইংলিশে বলবো?
ইংরেজিতে বলতে পারলে বল।
পয়সা নেই, কালকে 140 টাকা পেয়েছি।
হ্যাঁ, ইংরেজিতে বুঝেছি না।
ঘরে চলো, চলো।
ওপরে
হ্যাঁ উপরে।
তোর এই মানে সিঁড়ি দিনে যে কতবার আমি উঠি নামি উঠি নামি, এর জন্য আমার চেহারাটাই বাড়ে না, জগিং হয়ে যায়, এক্সারসাইজ হয় আমার, এক্সারসাইজ।
বেশি একটু কথা হয়ে যাচ্ছে বুঝলে তো তোমার দিন দিন। কি হলো, তোমাকে একটা কথা বলছি তো, তুমি নিজের মতো নিজে করছো, তুমি জল বার করছো, এই করছো সেই করছো,
পাখা চালা, আমার মাথাটা গরম আছে, রোদ দিয়েছি, পাখা চালা।
মাথা কেন তোমার সবকিছু গরম হবে বুঝতে পারবা। বলছি একটা ফোন এসেছিল, ফোনটা কি করেছিল?
ফোন এসছিল,
হুম,
বাজাজ দিয়ে মনে হয় বলেছে।
বাজাজ দিয়ে? বাজাজ দিয়ে ফোন করলে বাবু বলে, বাবু কোথায়, বাবু কোথায়, এই কথাটা বলে, তাই তো?
শোন, রোদ দিয়ে এসেছি সকালবেলা উঠে, তুই খেলি, তুই ঘুরলি, আরো কোথায় যেন গেলি বন্ধুদের সাথে, আমি তো সকাল থেকে বসে নেই।
মানে
মিথ্যা কথা বলবি না, ফালতু কথা বলবি না।
মিথ্যা কথা বলছি আমি? মিথ্যা কথা বলছি? আর বাবু কোথায়? যে আমার গলাটা পেলো তখন বললো কে ধরেছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে আমাকে। হ্যাঁ, তোমার ওই ফোনে হোয়াটসঅ্যাপটা চেক করলাম, দেখলাম একটা মেসেজ ঢুকেছে আননোন নাম্বারে।
আমার তো রাস্তা কেউ নেই তুই ছাড়া আর দিদি ছাড়া, দাদা ছাড়া, আমার দাদা বৌদি ছাড়া তো কেউ নেই।
কেউ নেই, কেউ নেই, দেখাবো? হ্যাঁ, সব ডিলিট করে করে রাখো শালা চিটিংবাজ।
ডিলিট করে রাখি, ফালতু কথা কম বলতো।
কি ডিলিট করে রাখো না?
এই ঠান্ডা জল খা, মাথা ঠান্ডা কর।
আমি সব চ্যাট ব্যাকআপে নামিয়েছি, তুমি ডিলিট করে রাখো না?
হ্যাঁ কথা কয়, চুপ কর তুই।
হ্যাঁ
তুই বলবি আর আমি শুনবো নাকি? অনেকক্ষণ ধরে শুনছি।
শালা চিটিংবাজ কথা করে। তাহলে মেসেজটা লিখলো কি করে আমাকে?
আমি যেটা করি,
একটা মানুষ মেসেজ লিখছে, ঠিক আছে, ওটা কে ছিল, মানে তোমাকে জিজ্ঞাসা করছে আমার যে ছেলেদের গলাটা পেয়েছে, বলছে কে ছিল, তাই তো? হুম,
বাজে কথা শোন, যেটা করিনি বা যেটা করি না সেটা নিয়ে আমি শুনতে পারবো না। আমি যদি কোনো অন্যায় করি আমাকে দুটো চড় মারবি তাও ঠিক আছে, কিন্তু মিথ্যে বদনাম আমাকে দিবি না। তুই এটা ভালো মতন জানিস, আমি কখনো কারোর সাথে কথা বলি না, এইসব ফালতু কথা বলিস না।
আবার ব্লক করে রেখেছে নাম্বারটা, যখন ফোন করি তাহলে ফোন ধরে না। হ্যাঁ,
তুই আমার সাথে ইয়ার্কি করছিস? ইয়ার্কি করছিস আমার সাথে?
ইয়ার কি করছি মানে? ইয়ার কি কেন করবো?
মজা করছিস?
ইয়ার কি কেন করবো? ইয়ার কি কেন করবো তোমাকে? আমি ইয়ার্কির পাত্র নাকি আমি তোমার? হুম, ফোন যাবে না তো এখন, এখন ফোন যাবে না। হ্যাঁ, তুমি পুরো শিখিয়ে রেখেছো, ব্লক করে রাখবি, ফোন আসলে ফোন যাবে না। আর তুই বলো যখন ফোন করবি তখনই কথা হবে, সব শিখিয়ে রেখেছো তো, আমি জানি।
অনেকক্ষণ ধরে শুনছি, প্লিজ তোর মুখটা বন্ধ কর।
মানে
সর, আমি কাজ করি।
এই কোথায় যাচ্ছ তুমি?
গায়ে হাত দিচ্ছিস কেন? তোকে কি বললাম?
চুপচাপ বসো ঘরে, চুপচাপ বসো।
আমি কখন কার সাথে কথা বলছি?
কোথায় মুখ মারতে যাও তুমি? হ্যাঁ,
আমি কারোর সাথে কথা বলি না ভাই ছাড়া।
জামা প্যান্ট গুছাও, বাড়ি চলে যাও। জামা প্যান্ট গুছাবে, চুপচাপ বাড়ি চলে যাবে। চিটিংবাজ কথা করে, এতদিন সংসার করে এখনো চিটিংবাজি করা হয় না। একবার ধরেছিলাম হাতে না হাতে, সালা একবার মাফ করে দিয়েছি, আবার করছে এরকম।
কবে করলাম, কি করলাম তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, চিটিংবাজি একটা লিমিট থাকে, তাহলে বলে দাও আমি চলে যাবো সংসার ছেড়ে।
আমি অনেকক্ষণ ধরে শুনছি, আমি কিছু বলছি না কিন্তু বলে দিলাম তোকে। আমি পুরো বেরিয়ে যাবো কিন্তু ঘর থেকে।
যাও, আমার কি, কেউ গেলে কখনো আটকাতে নেই, বুঝলো তো, তাকে যেতে দিতে হয়।
চলে যাবো আমি। হাজবেন্ড একটা লিমিট থাকে।
ব্যাগ ব্যাগ গোছাও। শালা নিয়ে কি বলবো সত্যিকারের। হ্যাঁ, আমার পিঠ পিছিয়ে তুমি এভাবে ছুরি মারছো আমাকে? হ্যাঁ,
আমি কিছুই করিনি, তোকে কে কি বলেছে আমি জানি না, কে কি বলেছে তোকে বল।
তাহলে দুটো বছর সংসার করতে গেলে কেন তুমি আমার সাথে? হ্যাঁ, এরকম, হ্যাঁ 3টে বছর তাহলে সংসার করতে গেলে কেন তাহলে তুমি?
দুটো না রে, 3টে বছর সংসার করেছি তোকে নিয়ে, 3টে বছর করেছি।
হ্যাঁ, এইভাবে চিটিংবাজি করছো এখন আমার সাথে? চিটিংবাজ কত করে, রক্তে চিটিংবাজ পুরো।
তোর ফ্যামিলির মতন আমার ফ্যামিলি না, ফ্যামিলি নিয়ে কোনো কথা বলবি না। তোর ফ্যামিলি নোংরা, আমার ফ্যামিলি না, বুঝলি?
জানি জানি, হ্যাঁ অত বলতে হবে না আমারে, অত বলতে হবে না। হ্যাঁ সব জানা আছে আমার,
কিছুই বললাম না।
সব আমার জানা আছে, বুঝলে তো?
তোর এই বালের গিফট সব ফেল, সব ফেল।
তোমার মতো মেয়ে ছেলে না আমি। তুমি ভাঙছো কেন গিফটগুলো?
যখন আমার উপর নোংরা, তুই যখন আমাকে নোংরা বলতে পারিস তবে তোর এই গিফটটা ফেল, এগুলো নোংরা সব ফেল,
তুমি ভাঙলে কেন এগুলো? ভাঙলে কেন? তোমার পয়সা কিনেছে এগুলো? আমি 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 কিনে দিয়েছি সব। তোমার পয়সা কেনা এগুলো?
সব ফেল।
হ্যাঁ,
কখনো গানে যেন গানা মানি না। আমি আমার মতন করে পুকুর পাড়ে কাজ করছি, উল্টো পাল্টা।
আরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কি আরে খাচ্ছে গো, চলু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো কত। আচ্ছা না না, তোমার সাথে ইয়ার্কি মারছিলাম শোনা।
এটা ইয়ার্কি মারা, এটা ইয়ার্কি মারার জিনিস চুতিয়া।
আরে আমি জানি তুমি কিছু করতে পারো না, আরে তুমি তোমাকে এই বাবা বাড়ির লোকেরা আমি অনেক কিছু বলে ফেলেছি।
আমাকে অন্য অন্য কথা বলতে পারতি তাও ঠিক ছিল, তুমি আমাকে এরকম বললে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে শোনা, আরে বাড়ির লোকের কথা বলে ফেলেছি তোমার ওখানে আমি একটু দেখছিলাম তোমার রিয়াকশন কি আছে শোনা। আচ্ছা না শোনো না,
হ্যাঁ আমি তো খেলনার পাত্র, মাঝে মাঝে রিয়াকশন নিতে আসিস উল্টো পাল্টা বলে আমাকে।
আর তুমি এরকম করতে পারো না জানি গো। আমাকে যদি কেউ এক মানে গঙ্গার মাঝখানে কেউ বলে না, ঠিক আছে, আমি তাও বিশ্বাস করবো না যে তুমি এরকম করতে পারো শোনা। আমি তো জানি তো শোনা, তুমি আমার শুনো না বাবা রে। এই জল খাবা? জল খাবা? জল দেবো? জলটা কই গেল? না জল খাও, ধরো। ও বাবা রে, এই নো আমার শুনু আবার রাগ করেছে গো। আরে তোমার জন্য একটা গিফট আনছি গো, তোমার জন্য একটা হেভি একটা গিফট এনেছি শুনু।
এত ফালতু কথা বন্ধ করতো।
আরে হ্যাঁ গো, ওই জন্যই তো তোমাকে একটু চটাচ্ছিলাম, বুঝতে পারো না? তোমাকে একটু গিফটটা চটিয়ে না দিলে না আমার ঠিক মজা আসে না শোনা। আচ্ছা না শোনা, আচ্ছা না
আরে এখানে ধরবি না, ভালো লাগে না, তুই আমার সাথে কথা বলবি না।
কেন?
আচ্ছা না, চোখটা বন্ধ করো শোনা। আচ্ছা না, তোর জন্য একটা গিফট এনেছি না। এই অনু, এই তুমি চোখটা একটু বন্ধ করো, তোর জন্য গিফট এনেছি। আচ্ছা নু। বাবা এখনো রাখছে, বাবা রে বাবা।
এখন তুই শুধু ইয়ার্কি মেরে যাচ্ছিস। কি সুন্দর না আমাকে কাদালি, আমাকে নোংরা নোংরা কথা বললি, কত সুন্দর, কত মজার জিনিস না? খুব মজা হচ্ছে না? খুব ভালো লাগছে বল। হ্যাঁ,
আরে না না, আমি তোমাকে একটু খোঁজাচ্ছিলাম শোনা, তুমি এরকম করতে পারো নাকি আমি জানি তো শোনা। এ দেখো তোমার জন্য একটা গিফট এনেছি, দেখো একটু তাকিয়ে দেখো শুধু। এই জন্য, এই জন্য এটা কি?
তো সোনার জিনিস মনে হয়।
হ্যাঁ দেখো খুলে
কি আছে এর মধ্যে?
দেখো, তোমার একটা হেভি পছন্দের জিনিস আছে, দেখো আমি পছন্দ করে নিয়েছি আমি, ঠিক আছে?
কি জিনিসটা কি?
দেখো না তুমি, দেখো দেখো তো শোনা তোমার পছন্দ হয় কি না। আমি পছন্দ করে নিয়ে এসেছি, জানি না কতটা পছন্দ হবে তোমার, কিন্তু আনলাম সকল।
মা, এটা তো কানবালা।
কেমন হয়েছে বলো শুনু?
কি এটাই তো আমি গ্যালারিতে ইউটিউব থেকে স্ক্রিনশট মেরে রেখেছিলাম।
হ্যাঁ ওইটাই আমি এনেছি দোকান থেকে বানিয়ে।
হ্যাঁ, তুই নিয়ে এসেছিস এটা?
হ্যাঁ তোমাকে বিশ্বাস হচ্ছে না? কেমন হয়েছে বলো শুনু?
এ তো অনেক ভারী রে।
হ্যাঁ তুমি পড়ো দেখি, পড়ো তুমি পড়ো দেখি শুনু।
হ্যাঁ, এটা নাইটের সাথে পরলে ভালো লাগবে না, কানে পরে আসতো নিচের কানে।
কই দেখি না, তাও একটু ধরো দেখি আমি কেমন লাগে দেখি তোমাকে। আমি এনেছি তো।
এ তো অনেক বড়।
বাহ কই দেখি একটু দেখি, কি সুন্দর লাগছে আমার মনকে।
না, আমার কয়েকটা কথার উত্তর দে।
হুম
এটা তো দাম অনেক নিয়েছে।
হ্যাঁ নিয়ে এসে তো, নিয়ে এসে।
টাকা তো কত, কোথায় পেলি টাকা? একটা জামা কিনে দিতে বলিস তো বলিস না টাকা নাই। এটা মুখে মাখার ক্রিম বলছি, আমার লোটাস ডে ক্রিমটা শেষ, নাইট ক্রিমটা লাগবে। আমি তোকে এক সপ্তাহ ধরে বলে বলে যাচ্ছি, পয়সা নাই। এটা কি করে আনলি?
এবার তোমার একটা কথা বলি শুনুন, রাগ করবে না তো? শুনুন, বসো কেন, বসো বসো।
আমি বসবো না, তুই আমাকে বল।
না না তুমি আগে বসো, আগে বসো, নালে নালে এ বসো।
না, আমি একটা কথা, আমার কথাটা শোন। এটা তো 2 টাকার দামের জিনিস না, এটা দামটা অনেক, ঠিক আছে?
হুম অনেক নিয়েছো, অনেক।
তো আমি আগে তোর কাছে কৈফিয়ত চাইবো, আমার কোনো খুশি হচ্ছে না, আমার কোনো মনে আনন্দ নেই।
এখন যা সোনার দাম।
আমি আগে শুনতে চাই তুই কোথায় পেলি।
এবার শোনো, এবার শোনো, তোমাকে সত্যি কথাটা বলি, ঠিক আছে?
আর তুমি যে বাড়ি থেকে একটা কানবালা এনেছিলে না,
কান বালা নাকি কানের বড়, এত বড় রিং যেটা আমার মা আমাকে দিয়েছিল, কানে হতো না, ওটা তো আছে ভেতরে।
ওই তো গোল গোল রিং কানের, হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটাকেই নিয়ে গেছিলাম।
ওটা কি নিয়ে গেছিলি?
হ্যাঁ ওটাকে নিয়ে গেছিলাম। আর তুমি সেদিনকে বলছিলে না যে এরকম একটা কানের বানাবো, খুব ইচ্ছা, কিন্তু পয়সার জন্য বানাতে পারছি না।
হ্যাঁ, আমি তো গ্যালারিতে স্ক্রিনশট মেরে রেখেছি।
হ্যাঁ ওই ছবিটাও আমি শেয়ার করে নিয়ে গেছিলাম ফোনে দোকানে। ছবিটা দিয়ে শোনো, ওইটা দিয়েছি আর পয়সা দিয়েছি, হয়ে গেছে।
টাকা তো 2 টাকা তো তুই দিসনি, ওটা দেওয়ার পরেও মিনিমাম অনেকগুলো টাকা লাগে, ওটা দেওয়ার পরেও।
লেগেছে লেগেছে লেগেছে, তো কি হয়েছে? টাকার কাছে শোনো, তোমার জিনিসটা পছন্দ হয়েছে, আমি ওরকম টাকা দেখি না কোনো। আমার কাছে ভালোবাসাটাই আগে, জানো তো, এই টাকা পয়সা আমার কাছে কোনো ম্যাটার করে না।
তুই এটা দিবি বলে আমাকে ওরকম করলি?
আমি অনেকদিন ধরে জমাছিলাম, বিশেষ করে মায়ের দিব্যি খেয়ে বলছি।
পাগল, এত টাকা কেন খরচা করলি বলতো?
একটা কারণে এই জানো, এইটা তোমার বার্থডের জন্য এনেছি না, বার্থডের গিফট এটা, এই জন্য তোমার বার্থডের গিফট।
কেন? তার মানে এটা তুই আর আমার মা মিলে দিবি, তাই তো?
হ্যাঁ মায়ের ওটা বেশি একটা আসেনি, তবুও আমি যা জমিয়েছিলাম সব দিয়ে একদম করে এনেছি। কিছু পয়সা পায় আরো, ঠিক আছে। আচ্ছা পছন্দ হয়েছে না তোমার?
খুব পছন্দ হয়েছে আমার। সত্যি কথা বলতে কানবালাটা আমার অনেক দিন ধরে শখ ছিল যে আমার মোটামুটি কিছু কিছু জিনিস আছে, কিন্তু আমার একটা কান বালাটাই ছিল না আমার,
দেখো তো। হ্যাঁ চেষ্টা করি, শোনো দেখো মেন হচ্ছে কি, কষ্ট করে হলেও চেষ্টা করি তোমাকে কিছু দেওয়ার, কিন্তু সত্যি কথা বলতে গেলে না, আমার যদি থাকতো বিশেষ করে তোমাকে পুরো ভরিয়ে দিতাম।
এটাই ছিল না।
আমি দিব্যিকেটা বলছি, আমার যদি থাকতো না তোমাকে সোনায় পুরো মুড়ে দিতাম, বিশেষ করে।
আমি খুব খুশি হয়েছি, বিশেষ
কিন্তু যতটা পারি দিই, চেষ্টা করি, বুঝলে তো। কিন্তু দামও দেখতে হবে এখনকার দিনে যে মানে প্রচুর দাম হয়ে গেছে না, ওই জন্য একটু অল্প দিতে পারি।
বিশাল দাম এখন। আমি খুব খুব খুশি হয়েছি, খুব খুশি।
আমার খুশি হয়েছে শোনা, একটা হামি খাই তাহলে। তুমি খুশি হলে আমি খুশি শোনা।
তুই আমাকে আগের বার বার্থডেতে কি দিয়েছিস? একটা আংটি দিয়েছিলি।
হ্যাঁ এইবারে বার্থডেতে এইটা তোমার গিফট।
মাকে ফোন করতে হবে, বলতে হবে মাকে। তার মানে মাও জানতো।
মাকে না, মা জানে না এখনো। মাকে ভিডিও কলে বা ছবি তুলে পাঠিয়ে দেখিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা, আমি সত্যি আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি।
তোমার পছন্দ হয়েছে তো এইটা?
কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগলো, একটু অন্য কিছু বলবি ঠিক আছে, আমাকে এই ধরনের কথা বলবি না। আমার সত্যি যে খুব যতটা না খুশি হয়েছে তত কষ্ট হচ্ছে আমার।
আরে জানি তুমি ভালোবাসো শোনা, তুমি আমাকে মানে মানে কি বলবো আর,
কিন্তু আমার এই গিফটটা সত্যি আমার খুব ভালো লাগলো, এরকম গিফট আমার সত্যি খুব ভালো লাগলো। এবার একটা কথা বল,
কি হলো?
ভিডিও করতেছিস তুই?
না না সেটা একটুখানি আর কি।
এইগুলো ঠিক না জানিস তো।
কেন?
কান্নাকাটি করলাম, নাক দিয়ে শ্যাক ফ্যাক বেরিয়ে গেল।
হ্যাঁ, এই তুই এইসব এই ভিডিওটাও ছাড়বি নাকি?
হ্যাঁ, তো আমার অনুর গিফটটা কতটা ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? সামনে ওর বার্থডে আছে পরের মাসেই, তো তোমরাও বার্থডে দেখতে পাবে ভিডিওতে।
আমার আবার
আর এইটা ভালো লাগলো মানে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আমার খুব পছন্দ হয়েছে এটা।
পছন্দ হয়েছে না? তো এখন বলবো তো টাটা।